নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দোকান বা রেস্টুরেন্টের মতো chicken biryani বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এর আগেও আমি আপনাদের chicken biryani বানিয়ে দেখিয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। chicken biryani বানানোর জন্য এখানে আমি এক কেজি chicken নিয়েছি, আর চিকেনগুলো বড় বড় পিস করে কিন্তু দোকান থেকে কেটে এনেছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি সাড়ে সাতশোর মতো বাসমতি চাল। আর এখানে কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি টক দই, দুটো শুকনো লঙ্কা, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ সবই আছে এখানে। আর এখানে নিয়েছি আমি দুই চামচের বেশি গোটা ধনে, গোটা জিরে, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, আর এখানে আছে কেশর, আর এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, আর হলো বিরিয়ানি মশলা। আজকে আমি গোটা মশলাগুলো ভেজে নিয়ে বিরিয়ানির মশলা তৈরি করে নেব বন্ধুরা। আর এখানে নিয়েছি পুদিনা পাতা, আর এই পুদিনা পাতাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, এগুলো আমি গেড়েছি। আর আগে তো আমার পুদিনা পাতার গাছ ছিল না, এই গাছগুলো একটা ভাই এনে দিয়েছে মালদা থেকে। তো গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখুন বড় বড় একদম নকনকা হয়েছে এগুলো পাতাগুলো বর্ষার জলে। তো তোলাটা আমি আপনাদের দেখালাম না, আগে থেকে তুলে ধুয়ে রেখেছি। আর এখানে কি কি নিয়েছি, পেঁয়াজ একটা কেটে বেটে নিয়েছি, আদা নিয়েছি বেটে, রসুন বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে তিনটা বড় আলু কেটে আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এখানে পেঁয়াজগুলো আগে থেকে ভেজে বেরেস্তা তৈরি করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি হবে রান্নাটা। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরানো হয়ে গেছে আর কড়াইও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে গোটা মশলাগুলো ভেজে নেব। এরপর দিয়ে দেব গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা জিরে, সব কিছু দিয়ে হালকা আছে আমি মশলাগুলো ভেজে নেব। গোটা মশলা থেকে কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, আর মশলাগুলো না ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, নামিয়ে নেব একটা থালায়। বন্ধুরা, যেই গোটা মশলাটা আমি ভেজে নিয়েছি এটা আমি মিক্সচারে প্রথমে গুঁড়ো করে নেব ভালো করে। আর এই গুঁড়ো মশলাটা দিয়েই কিন্তু চিকেনটা ম্যারিনেট করব। মিক্সচারে ভালো করে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি দেখুন, আর খুব সুন্দর মিহি গুঁড়ো হয়েছে। এবার একটা বাটিতে ঢেলে নেব।
এরপর আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব, সেজন্য দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর পাকা কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আপনারা যদি আরও বেশি লঙ্কা পছন্দ করেন আরও বেশি দেবেন। আমি এখানে আগে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেজন্য অল্প দিলাম। তারপরে দিয়ে দেবো তিন চামচের মতো যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো, এক চামচের মতো হলুদ আর দেড় চামচের মতো দিয়ে দেবো লবণ। এরপর দিয়ে দেবো টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা। আর এই ভেজে রাখা পেঁয়াজগুলো দিলে বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো হয় চিকেনের টেস্টটা। তারপরে দিয়ে দেবো পুদিনার পাতা। পুদিনার পাতা দেওয়ার পর দিয়ে দেবো সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করে নেব। এই চিকেনের ম্যারিনেটটা কিন্তু বন্ধুরা ভালো করে করতে হবে, আর এটা কিন্তু যত বেশিক্ষণ রাখা হবে তত ভালো হবে খেতে। chicken আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটা তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটা থালা ঢাকা দিয়ে দেব। কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আজকে আমি ভাতটা করব বিরিয়ানির। তো চালটা প্রথমে ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার। আর আমি কিন্তু এখানে খোলা চাল নিয়েছি। চালগুলো কিন্তু ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি দেখুন, আর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, দু চামচের মতো দিয়ে দেবো সাদা তেল। আর সাদা তেলটা দিলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়েছি, একটুখানি হাতা দিয়ে নাড়িয়ে দেব। আর ভাতটা আমি ফুটিয়ে নেব। বন্ধুরা আমি লবণটা আগে দিতে ভুলে গেছিলাম, অফ ক্যামেরায় লবণটা দিয়েছি, আপনারা কিছু মনে করবেন না। বন্ধুরা বিরিয়ানির ভাতটা কিন্তু হয়ে গেছে। আর ভাতটা কিন্তু আমি বেশি সেদ্ধ করব না, দেখুন আপনারা ভাতটা আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আর বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে বিরিয়ানিটা। ভেতরটা একটুখানি শক্ত আছে, এটা যখন আমি দমে বসাবো তখন কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি বিরিয়ানি ভাতটা একটা গামলায় ছেঁকে নেব।
দেখুন বন্ধুরা, ভাতটা আমি একটা গামলার মধ্যে ঢেলে মাঠটা ছেঁকে নিলাম, আর একটা ছোট বাটির মধ্যে রেখে দেবো। আর যে মাঠটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে নিচে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে ফোড়ন। আর এদিকে কিন্তু চিকেনটা আমার তিরিশ মিনিট ভালো করে ম্যারিনেট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। জিরেটা ভাজা হয়ে গেছে, এরপর আমি চিকেনগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। চিকেনগুলো ভালো করে কিন্তু তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু চিকেনের মধ্যে জল দেব না, তেলের মধ্যে ভালো করে আগে কষিয়ে নিতে হবে, না হলে পেঁয়াজ রসুন বাটার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু যাবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না, সেই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, আর chicken থেকে কিন্তু কত সুন্দর দেখুন তেল ছেড়েছে। আর chicken কষাতে কষাতে কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্রেভির জন্য দিয়ে দেব জল। দেখুন বন্ধুরা, চিকেনের মধ্যে আমি জল দিয়েছি, আর চিকেনগুলো একটু বড় বড় পিস আছে তো একটুখানি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, তাহলে চিকেনগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও কিন্তু কমে যাবে। আর আগে থেকে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি ভাজিনি, আজকে আলুগুলো ভাজবো না। এই গোটা গোটা আলুগুলো এই চিকেনের গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর আলুগুলো কিন্তু বেশি সেদ্ধ করতে হবে না। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর গ্রেভিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরো টেনে নেবে। আর চিকেনগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, বিরিয়ানি chicken কিন্তু বেশি সেদ্ধ করতে হয় না, দেখুন সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটুখানি দিয়ে দেব গোলাপ জল আর কেওড়া জল, তাহলে চিকেনের সেন্টটা খুব সুন্দর হয়। একটুখানি নাড়িয়ে দেব। চিকেনটা হয়ে গেছে, চিকেনটা এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এরপর হাঁড়ির মধ্যে আমি সাদা তেল মেখে নেব। এর মধ্যে ঘি মেখে নিলেও হবে, ঘিটা আমি উপরে দেব, ভাতের উপরে দেব। প্রথমে আমি সাদা তেলটা ভালো করে হাঁড়ির মধ্যে মেখে নেব। বন্ধুরা, এরপর আমি কেশরটা দিয়ে দেব দুধের মধ্যে। আর দুধটা কিন্তু আগে থেকে গরম করে রেখেছি আমি। আর কেশরটা দিলে খুব সুন্দর কিন্তু একটা কালার আসবে।
দেখুন বন্ধুরা, কেশর দিয়ে একটুখানি আমি ঘাটলাম আর কত সুন্দর কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে দেখুন। এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল, খুব একটা বেশি দেব না, কেওড়া জল বেশি দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে না, সেই জন্য অল্প অল্প করে দিলাম আমি। আর দিয়ে দেবো তিন ফোঁটা মিঠা আতর। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমি এবার রেখে দেবো এদিকে। বন্ধুরা, হাঁড়ির মধ্যে ভালো করে আমি সাদা তেল মেখে নিয়েছি। এরপর চিকেনের গ্রেভিটা দিয়ে দেব।
আরে গরম।
প্রথমে দুইটা আলু দিলাম, তারপরে chicken দিয়ে দিলাম। এরপর বিরিয়ানির ভাতগুলো দিয়ে দেবো। আর ভাতগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা। এর উপরে দিয়ে দেব একটুখানি বেরেস্তা, একটুখানি দিয়ে দেবো পুদিনা পাতা, আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা একটুখানি করে দিয়ে দেব। আর একটু দিয়ে দেবো কিনা বিরিয়ানি মশলা। আর সব কিছু মিশিয়ে রেখেছি এখানে আমি, এগুলো দিয়ে দেব। আর একটু দিয়ে দেব ঘি। আর বিরিয়ানির মধ্যে ঘিটা দিলে খুব সুন্দর লাগে খেতে। উপরে আমি আরেকটু করে chicken দিয়ে দেব। এরপরে আমি সব ভাতগুলো দিয়ে দেব। উপর দিকে দিয়ে দেবো চিকেনের লেগ পিস, দুটো দিয়ে দেবো আলু, ওপরে আর একটু সাদা ভাত ছড়িয়ে দেব। আমি তিনটা লেয়ারে বিরিয়ানিটা সাজিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা, ভেজে রাখা বেরেস্তা, দিয়ে দেবো পুদিনা পাতা, আর দিয়ে দেবো দুধে গুলিয়ে রাখা কেশর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। সবশেষে দিয়ে দেবো ঘি।
ফাটাফাটি।
বন্ধুরা, হাঁড়ির মধ্যে বিরিয়ানি সাজানো হয়ে গেছে। আটা দিয়ে দেবো অল্প করে। আটা আমি আগে থেকে মেখে রেখেছি, আটাটা ভালো করে লাগিয়ে নেব। হাঁড়ির মুখের মধ্যে ভালো করে আমি আটা লাগিয়ে দিয়েছি। এরপর ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেব, তাহলে ভেতরের বাষ্পটা বেরিয়ে আসবে না। বন্ধুরা, বিরিয়ানির হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দেব, আর এটা আমি পনেরো থেকে বিশ মিনিট দমে বসিয়ে জাল করে নেব। জালটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাঁড়ির নিচের ভাতগুলো একদম লেগে যাবে। সেজন্য খুব হালকা হিটে বিরিয়ানিটা জাল করে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে, বিরিয়ানির হাঁড়িটা আমি নামিয়ে নেব। একটুখানি বিরিয়ানিটা ঠান্ডা হোক, আমি এখন কলা পাতা কাটতে যাব। বন্ধুরা, এখন আমি কলা পাতা কাটতে যাচ্ছি। কলা পাতা কেটে এনে আপনাদের বিরিয়ানিটা দেখাবো কেমন হয়েছে। কলার পাতা কাটা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। আর এগুলো কিন্তু আমাদের কলার গাছ, নতুন গাড়া হয়েছে। এবার আমি বিরিয়ানিটা খুলে দেখাবো আপনাদের কেমন হয়েছে। আর আটাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেটে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আটাগুলো আরো শক্ত হবে, সেজন্য গরম অবস্থাতে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। আর আটাগুলো কিন্তু চাকু দিয়ে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর গরম গরম হিট উঠছে, আর খুব সুন্দর কিন্তু সেন্টও বের হচ্ছে, একদম দোকান বা রেস্টুরেন্টের মতনই হয়েছে। আপনাদের এবার তুলে দেখাবো কেমন হয়েছে।
মা, আজকে খুব বিরিয়ানিটা টেস্টি হয়েছে, আজকে বেশি করে খাবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, আর বিরিয়ানিগুলো কিন্তু একদম ঝরঝরা হয়েছে। দেখুন ভাতগুলো একটু কোনো ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি। আর আমার মেয়ে কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে ও।
সাদা হোক।
আর ও অনেকদিন থেকে বলছে মা বিরিয়ানি করো বিরিয়ানি করো, তো আমার করাও হচ্ছে না।
বন্ধুরা, আজকে বিরিয়ানি করতে করতে কিন্তু পুরো বেলাটা চলে গেল আর পুরো মেঘ অন্ধকার করে এসে ছবিটা হয়তো ঘোলা আসবে আর বৃষ্টি হয়তো আসবে এখনই। তো আজকে খাওয়া দাওয়া দেখাবো না। তো বিরিয়ানি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।